একদম রেডি হয়ে গেছে ল্যাটা মাছের রেসিপি। তা এই কালিয়া এত সুন্দর টেস্টি হবে, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি যে এই এক তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তা এইভাবে বাড়িতে বানিয়ে নেবেন। ল্যাটা মাছের কালিয়া বানানোর জন্য মাছ আমি বেছে নেব। ল্যাটা মাছটি মেরে ভালো করে পরিষ্কার করে নুন দিয়ে ধুয়ে নিয়েছি। এবার হচ্ছে যে নুন মাখিয়ে রেখেছি আমি আধ ঘন্টা আগে, নাহলে ভাজতে গেলে কেমন মুড়ে যায় মাছটা। তা এখন আমি হলুদ মাখিয়ে নেবো, হলুদ মাখিয়ে মাছটা ভেজে নেবো। উপকরণটা আমি রেডি করে নিয়েছি। পেঁয়াজকে পাতলা করে কেটে নিয়েছি। একটি টমেটো গ্রেভিটা হওয়ার জন্য আমি দিয়ে দিচ্ছি মিক্সার গ্রাইন্ডে, আর লঙ্কা আর পেঁয়াজ রসুন এটাও আমি মিক্সার গ্রাইন্ডে দিয়ে দিচ্ছি। মিক্সার গ্রাইন্ডে আমি আদা কিছু অ্যাড করে নিচ্ছি। উপকরণগুলো পেস্ট করে নিলাম। তো কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ভাজা হোক। মাছ আমি উল্টে নিলাম। একটু মাছগুলো ভালো করে মচমচে করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি তুলে নেব। বেশ খড়িয়ে ভেজে নিয়েছি। মাছ একটু খড়িয়ে এইসব মাছ ভাজলে খেতে আরো ভালো হয়। মাছের তেলে আমি দিয়ে দেবো কিছু মশলা। মশলা দিয়ে দিয়েছি, মশলা হয়েও গেছে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ। এটা একটু ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, এখানে পেস্ট করার যেটা রয়েছে আমি ঢেলে দিলাম। মশলাতে দিয়ে দেবো লবণ, স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম। খুব কম একদম আঁচটা দিয়ে ভাজবো, মশলা না ধরে যায়। মশলা ধরে গেলে পুরো স্বাদটা নষ্ট হয়ে যাবে।
মশলা পুরো তেল ছেড়ে দিয়েছে। তা বন্ধুরা, এইভাবে যদি বাড়িতে বানিয়ে নেন যে ল্যাটা শোল মাছের ঝাল, পুরো একদম কাজ বাড়ির মতন খেতে লাগবে। যে কোনো বড় মাছের যেমন একটা রেসিপি সুন্দর খেতে লাগে, ঠিক এইভাবে আমি বানিয়েছি মশলা, ততটাই মাছটা সুন্দর খেতে লাগবে। তো আমি একটু জল অল্প দিয়ে দিলাম। গ্রেভিটা একটু ফুটে গেলে পারি মাছটা দিয়ে দেবো। মশলা ফুটে উঠেছে, আমি দিয়ে দেবো মাছ ভাজা। এই গ্রেভিটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তা বন্ধুরা, এইভাবে যদি ল্যাটা মাছের ঝাল বানিয়ে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক বা সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিও দেখে এইভাবে রান্না করে খেয়ে দেখে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। রেসিপি একদম রেডি হয়ে গেছে, আমি একটা ডিশের মধ্যে ঢেলে নেবো। পুরো একদম রেডি হয়ে গেছে। একদম ভাতের জন্য পরিবেশনের জন্য রেডি হয়ে যাচ্ছি। তা আপনাদের কাছে একটি অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্যে। এইভাবে বানালে পুরো কাজবাড়ির মতো খেতে লাগবে।